খোদা রব্বুল আলামিন দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দয়ার নবী মায়ের নবীকে এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী ও রাসূল এরা থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব বাবা চারখানা নাযিল করেছেন নবীদের ওপরে। ও দুনিয়াওয়ালা, আপনি হয়তো জানেন না, যদি আপনি তাওরাতকে মানেন, তাওরাতকে মানা হবে, অন্য আরো তিন খানকে এর মধ্যে গণ্য হবে না, পাবেন না। আপনি যদি ইনজিলকে মানেন, ইনজিলকেই পাওয়া যাবে, অন্য কিতাবের হিস্টোরি তার মধ্যে পাওয়া যাবে না। আপনি যদি জাবুরকে মানেন, অন্য কিতাবের হিস্টোরি জাবুরের মধ্যে পাওয়া যাবে না। যদি আপনি আল কোরআনকে আপনি মানেন, আল কোরআনের বায়ান পড়েন, আল কোরআনের তাফসীর পড়েন, প্রত্যেকটা কিতাবের আপনার ওয়াকিয়া আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, ও দুনিয়াওয়ালা, আমার আদম আলাইহিস সালাতু সালাম পৃথিবীর জমিনে বাবা সর্বপ্রথম মানব, পৃথিবীর জমিনে বাবা সর্বপ্রথম আদি পিতা আল্লাহ রাব্বুল আলামিন বাবা আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামের খবরা খবর নবীর জামানায় নবী তো জানার কথা নয়, নবীর জামানায় নবী তো বোঝার কথা নয়। কিন্তু ব্রাদার, সাহাবী বর্গরা যখন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম নবী কেমন ছিলেন, মুসা নবী কেমন ছিলেন, ঈসা নবী কেমন ছিলেন, সুলাইমান নবী কেমন ছিলেন, এক কথায় আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলের কথা, তত নবী রাসূলের ওয়াকিয়া আমার নবীকে জিজ্ঞাসা করলে আমার নবী সেটা উত্তর দিয়ে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। এই জন্য উত্তর আমার নবী আপনার নবী দিয়ে দিতে সক্ষম হলেন, এই জন্য সম্ভব হলেন। কেননা যেই নবী মুস্তাফা সরওয়ারে কায়নাতের ওপরে লাগাতার তেইশ অথবা চব্বিশ বছর আমার আল্লাহ যেই পবিত্র আল কোরআন নাযিল করেছেন, এই পবিত্র কোরআনের মধ্যে সমস্ত ওয়াকিয়া বায়ান আমার আল্লাহ প্রেজেন্ট করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সমস্ত ওয়াকিয়া ঘটনা আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের মধ্যে দাখিল করে দিয়েছেন, প্রেজেন্ট করে দিয়েছেন। তাই তো নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত এই পবিত্র কোরআন থেকে সংগ্রহ করে বিতাফসিল সমস্ত ঘটনা আমার সাহাবী বর্গদের সম্মুখে বলে থাকেন, বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, আ দুনিয়াওয়ালো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালামকে বাবা মানব আকারে প্রেরণ করেছেন। আমরা সবাই জানি আদম নবী বাবা সবার বড়, আমরা সবাই জানি আদম নবী সবার বড়। এ দুনিয়ার মানুষ, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল প্রেরণ করেছেন, এদের চেয়ে আমার আল্লাহ ফেরেশতাকে এর আগেই তৈরি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদেরকে সমস্ত মানবের আগে আমার আল্লাহ তৈরি করেছেন। ব্রাদার সামাই দোস্ত বুজুর্গ, তাহলে ফেরেশতারা আগে জন্ম। ব্রাদার সামাই দোস্ত বুজুর্গ, আদম নবী আমাদের দৃষ্টিতে প্রত্যেকটা মানবের আগে জন্ম। আমি বলতে চাই, দয়ার নবী মায়ার নবীর জন্মটা কবে? দয়ার নবী মায়ার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কবে বানালেন? দয়ার নবী মায়ার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নূর আকারে বানিয়ে কোথায় রাখলেন, কিভাবে রাখলেন? এ নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত সুবহানাল্লাহ। আমাদের জাহিরি দৃষ্টিতে আদম নবী বড়, কিন্তু ব্রাদার সামাইন আমরা হাকিকাতে দেখতে গেলে আমাদের প্রত্যেক সবার বড় আমার আপনার নবী মুস্তাফা। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার দোস্ত বুজুর্গ, আমরা সবাই জানি সুবহানাল্লাহ, জাহির দৃষ্টিতে আদম নবী বড়, সুলাইমান নবী বড়, ঈসা নবী বড়, মুসা নবী বড়। ও দুনিয়ার মানুষ, নবীগণ তো বড় আছে আছে, কিন্তু এদের থেকে আমার আল্লাহর ফেরেশতারা বড়। বলেন সুবহানাল্লাহ। আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী আমার নবী সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, তিনি কার বড় এবং কার ছোট দুনিয়ার মানুষ আমরা কেউ জানি না গো, আমরা কেউ জানি না। দয়ার নবী মান নবী এই ধরা ধামে আসার পরে বাবা গো ইন্নাদ্দিনা ইনদাল্লাহ ইসলামকে প্রচার ও প্রসার করছিলেন। ব্রাদার হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা সকলেই জানেন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল, তিনার কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ওহী নিয়ে এসে প্রত্যেকটা নবী রাসূলদের কাছে বাবা পৌঁছে দেওয়া, আর নবী রাসূলদের আপাদ বিপদের নালিশ বাবা আমার জিবরিল আলাইহিস সালাতু সালাম খোদার দরবারে পৌঁছে দেওয়া, এটাই ছিল আমার জিবরিল ফেরেশতার কাজ। বলুন না সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বোঝাও ও দুনিয়া ওয়ালো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা সুবহানাল্লাহ নবী রাসূলদের কাছে ওহী নিয়ে যাবেন।
আর নবী রাসূলদের আপাত বিপদের নালিশ বাবা খোদার দরবারে পৌঁছে দিবেন। আমি বলতে চাই, দয়ার নবী মায়ের নবীর কাছে একদিন নয়, একবার নয়, একশো বার নয়, এক কোটি বার নয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একবার নয়, দুইবার নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফা সরওয়ার কায়নাতের দরবারে আল্লাহর আপনার ফেরেশতা, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল বাবা সুবহানাল্লাহ লাগাতার চব্বিশ থেকে পঁচিশ বছর, চব্বিশ থেকে পঁচিশ হাজার মর্তবা আমার নবী মুস্তাফার দরবারে জিবরিল আমিন এসেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন সুবহানাল্লাহ তেইশ চব্বিশ হাজার বার আমার নবী আপনার নবীর কাছে যাতায়াত করেছেন। এ দুনিয়ার মানুষ, নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন বাবা যখন যতটা দরকার হয়েছে অতটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে নবীর কাছে পৌঁছে দিয়েছে বাবা। নবী মুস্তাফা সরওয়ার কায়নাতের আপাদ বিপদের কথা আমার সৃষ্টি জগতের স্রষ্টার কাছে পৌঁছে দিয়েছেন। বলুন মাশাআল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, আমি বলতে চাই হযরতে নবী মুস্তাফা সরওয়ার কায়নাতের দরবারে আল্লাহর ফেরেশতা জিবরিল বাবা লাগাতার যাতায়াত করে, লাগাতার যাতায়াত করে, কখন কোন রঙে কখন কোন ঢঙে আসে বাবা বলা যায় না, কিন্তু হ্যাঁ নবীর দরবারে যতবার এসেছেন পুরুষ হয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীর দরবারে আল্লাহর ফেরেশতা যতবার এসেছেন মহিলা হয়ে নয়, পুরুষ হয়ে এসেছেন। ব্রাদার সামাইন, কিন্তু কখন কোন রং নিয়ে আসেন এটা বলা যায়। ব্রাদার সামাই দোস্ত বুজুর্গ, হযরতে ফাতেমা জোহরা বলেন, বলে আব্বা জান, এই মানুষটাকে প্রায় দেখা যায় একবার নয় দুইবার নয় একাধিকবার আপনার দরবারে আসে গো আব্বা জান। বলে এই মানুষটা কে, এই লোকটি কে, আমি তো চিনতে পারি না, আমি তো চিনতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, এ মা ফাতেমা, এটা অন্য কেউ নয়, অন্য কেউ নয়, এটা তুমি ধরে নাও তোমার কাকা। বলুন সুবহানাল্লাহ। এটা ধরে নাও তোমার কাকা। ব্রাদার সময় দোস্ত বাজার দুনিয়া বলকে আমি বলতে চাই, যারা সুবহানাল্লাহ আপনার কি বলে, ভাইয়ের যারা ছোট হয় তাদেরকে আপনার কি বলে, ওই আপনার বেটার আপনার কি বলে, ভাইয়ের যেটা ছোট হয় তাদেরকে কাকা বলা হয়, আর ভাইয়ের যেগুলা বড় হয় সেগুলোকে চাচা বলা হয়। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে পরিচয় দিলেন, এ ফাতেমা, এটা অন্য কেউ নয়, অন্য কেউ নয়, এটা তুমি ভেবে নাও তোমার কাকা। প্রায় দিন আসি আমার সাথে কথাবার্তা বলে, আমার কিছু জিনিস আল্লাহর দরবারে নিয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে কাকা যখন বলা হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা আপনার আমার নবী মুস্তাফার ওপরে একটু অভিমান করলেন। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ের নবী বারা ব্রাদার সামাইন নবী মুস্তাফা সরওয়ারে কায়নাতের উপরে একটু অভিমান করলেন, তাকে রাগ বলা হয়, রাগান্বিত হলেন। হযরত জিবরিল আমিন এটা ভেবে অভিমান করলেন যে নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত সুবহানাল্লাহ মাশাআল্লাহ আমাকে ফাতেমাতুজ জোহরার কাকা বানাচ্ছে, কাকা সাজাচ্ছে। ব্রাদার সামাইন, এটা কি করে সম্ভব? নবী তো আখেরি নবী, আখেরি পয়গম্বর, জগতের জমিনে প্রত্যেকটা নবী রাসূলের পরে এসেছে, আমাকে তো আল্লাহ প্রত্যেকটা নবী রাসূলের আগেই বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বাজার অগ দুনিয়া ওয়ালো, আমি বুঝাবার জন্য নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত জগৎবাসীকে জ্ঞান দেওয়ার জন্য, বুঝাবার জন্য আজকে ফাতেমাতুজ জোহরাকে বাবা জিবরিল আমিনকে কাকা হিসাবে তার পরিচয় দেওয়া করিয়েছে। আমি বলতে চাই হযরত জিবরিল আলাইহিস সালাম আপনার নবী আমার নবীকে বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি বলুন বলুন, ফাতেমাতুজ জোহরাকে আমাকে কাকার পরিচয় দিলেন কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যখন জন্ম হয় না আমার আল্লাহ আমাকে বানিয়েছে, ঈশার যখন জন্ম হয় না আমার আল্লাহ আমাকে বানিয়েছে, মুসার যখন জন্ম হয় না আমার আল্লাহ আমাকে বানিয়েছে। এক কথা এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী ও রাসূল যখন হয় নাই আমার আল্লাহ তারও পূর্বে বানিয়েছে, অতএব আমাকে কাকা হিসাবে বর্ণনা করালেন। এটার উদ্দেশ্য তো আমি বুঝতে পারি না, এটার উদ্দেশ্য বুঝতে পারি না। ব্রাদার সময় আপনার নবী আমার নবী হযরত জিবরিল আলাইহিস সালামকে বলতেছেন, বলে হে জিবরিল বলো বলো তোমার বয়সটা কত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওগো আল্লাহর ফেরেশতা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ফেরেশতা জিবরিল করে বানিয়েছেন সমস্ত নবী রাসূলের আগে, অতএব আমি নবী মুস্তাফা বলতে চাই, বলো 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 তোমার ওমর কত, অর্থাৎ তোমার বয়স কত? পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এক কোটি বছর, কত বছর আপনি বলো বলো। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, হযরতে জিবরিল আলাইহিস সালাম বাবা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়সের কথা আমি নির্ধারিত বলতে পারবো না, আমার উমরের কথা আমি নির্ধারিত বলতে পারবো না, আমার যে কতদিন জন্ম হলো এই কথা আমি বলতে পারবো না, তবে একটা উদাহরণ দিতে পারবো, একটা উদাহরণ দিতে পারবো, একটা উপমা দিতে পারবো।
আল্লাহর নবী বললেন, বলো বলো, তুমি কি উদাহরণ দিতে পারবে, কে তুমি লোকমা দিতে পারবে? আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জন্ম দেওয়ার পরে, রব্বে কায়নাত আমাকে সৃষ্টি করার পরে আমি চতুর্থ আসমানে একটা নক্ষত্র তারা দেখতে পেতাম, একটা আমি নক্ষত্র তারা দেখতে পেতাম। আল্লাহর নবী বলতেছে, ইয়ার আল্লাহর নবী বলতেছে, বলে ওই তারাটা তো তুমি কতবার দেখেছো? আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারাটা চতুর্থ আসমানে উড়তো, যেই তারাটাকে সুবহানাল্লাহ আমি একাধিকবার দেখেছি। কেমন দেখেছো? বলে ওই তারাটা সুবহানাল্লাহ যখন দেখতাম আর দেখার পরে যখন আবার আপনার ডুবে যেত, ওই তারাটাকে সুবহানাল্লাহ আবিহামদিহি আপনার সত্তর বছর পর আর একবার দেখা যেত। বলুন সুবহানাল্লাহ। আজ যদি দেখা যেত, আজকের পর থেকে ফের সত্তর বছর পরে আর একবার দেখা যেত। ব্রাদার সামায়ের, ও আল্লাহর নামে ওই তারাটাকে আমি চতুর্থ আসমানে একবার নয়, দুইবার নয়, আমি বাহাত্তর হাজার বার দেখেছি। বলুন সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারাটাকে আমি একবার নয়, দুইবার নয়, আমি সত্তর হাজার বছর পর পর একবার করে দেখতাম, তাকে আমি বাহাত্তর হাজার বছর দেখেছি। বলেন না একবার সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, আপনার নবী আমার নবী বলে, ওগো জিবরাইল, ওই তারাটাকে তুমি কি আর দেখতে পাও? বলে ওই তারাটাকে তুমি কি আর দেখতে পাও? ওই তারাটা কি তোমার নজরে আসে? ওই তারাটা কি তোমার দৃষ্টিতে আসে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা ব্রাদার সামাইন, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলতেছে, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, বলো বলো, ওই তারাটাকে কি তুমি আর দেখতে পাও? ওই তারাটা কি তোমার নজরে আসে? ওই তারাটা কি আর তোমার দৃষ্টিতে দেখা যায়? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার যখন আবির্ভাব হলো, আপনার যখন জন্ম হলো, আপনার পরে আর ওই তারাটা দেখা যায় না। বলেন সুবহানাল্লাহ। বলে আপনার পরে ওই তারাটা আর দেখা যায় না। আদম নবী এসেছিল দেখতে পেতাম, মুসা নবী এসেছিল দেখতে পেতাম, দাউদ নবী এসেছিল দেখতে পেতাম, ঈসা রুহুল্লাহ নবী এসেছিল দেখতে পেতাম, কিন্তু সুবহানাল্লাহ অবিহামদিহি, আপনার পরে সেই তারাটা দেখা যায় না, সেই তারাটা দেখা যায় না। আপনার নবী আমার নবী বলে, ওগো জিবরাইল, ওই তারাটাকে কি এখন দেখতে পেলে?
তুমি চিনতে পারবে? বলে এখন যদি তোমাকে দেখানো যায় ওই তারাটাকে কি তুমি চিনতে পারবে? আল্লাহর ফেরেশতা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটা কেন চিনতে পারবো না, কেন চিনতে পারবো না? একটা সন্তানের বাবাকে যদি লাখ মানুষের মধ্যে ছেড়ে দেওয়া যায়, ওই এক কোটি মানুষের মধ্যে থেকে একটা মানুষ তার বাপকে যদি চিহ্ন করে বের করে নিয়ে আসতে পারে, আমি লাখো লাখো তারার মাঝে যদি ওটা দেখতে পাই, অবশ্য আমি জিবরিল দিয়ে চিনে নিতে পারবো। বলেন সুবহানাল্লাহ। আমি জিবরিল চিনে নিতে পারবো। সারা দুনিয়ার মানুষ গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পালিত করে, সবাই একই সঙ্গে চড়ায়, অথচ আপাপন বকরি, আপাপন ছাগল, আপাপন গরু যদি তারা চিহ্নিত করে নিতে পারে, ইয়া রাসূলুল্লাহ আমি কেন পারবো না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আজ তাহলে তুমি সেই তারাটা দেখলে চিনতে পারবে? বলে হ্যাঁ। বলে ওই তারাটাকে তুমি দেখলে যখন চিনতে পারবে, তবে তোমাকে আমি বলে শোনে নাও, শোনে নাও, আমার গায়ে যে জামা আছে, আমার গায়ে যে জামা রয়েছে, এই জামার তুমি পেছনটাকে উঠিয়ে আমার পিঠের দিকে একবার তাকিয়ে দেখো, দেখি না সেই তারাটা হয় কিনা। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, আজকে দয়ার নবী মায়ের নবীর পেট মোবারকের আপনার কি বলে জামা মোবারক যখন আপনার পেছন থেকে আপনার ওঠালো, সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম ওই তারাটাকে চিনে নিল। আর চিনে নেওয়ার সঙ্গে সঙ্গে পিঠ মুবারকে আমার নবী মুস্তাফা সরওয়ার কায়নাতের পিঠ মুবারকে শত শত জিবরিল আমিন চুম্বন করতে লেগেছিল। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বলে, আপনার নবী আমার নবী বলে, ওগো জিবরিল, তুমি পিছন থেকে কেন সামনে আসো না, পিছন থেকে কেন আগে আসো না? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চতুর্থ আসমানে সত্তর হাজার বছর পর পর বাহাত্তর হাজার বার যেটা দেখেছিলাম আপনার পিঠ মোবারকে, ওটাই তো। সুবহানাল্লাহ, যার মহব্বতে, যার ভালোবাসাতে আমি চুম্বন করতেছি, আমি পেছন থেকে সামনে যেতে ইচ্ছা করে না। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, আপনার নবী আমার নবী যখন জিবরিল আলাইহিস সালামকে বাবা এই ঘটনা দেখিয়ে দেওয়া হলো, জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমি আর একটা কথা জানতে চাই, একটি কথা জানতে চাই, বলো বলো তুমি কি কথা জানতে চাও? আল্লাহ নবী সুবহানাল্লাহ জিবরিল আমিন বলেছিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারা হিসাবে যে আপনি সেই জায়গায় ছিলেন, কিন্তু সত্তর হাজার বছর পর পর কেন দেখা যেত? প্রতিদিনই তো দেখা দরকার ছিল। আসমান তারা, নক্ষত্র, চাঁদ, সূর্য প্রতিদিনের নাই উঠছে ডুবছে, প্রতিদিনের নাই উঠছে ডুবছে, প্রতিদিন মানুষ দর্শন করছে, দেখতে পাচ্ছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কেন দেখা যেত না? সত্তর হাজার বছর পর পর সুবহানাল্লাহ কেন দেখা যেত? আল্লাহর নবী হাকিকাত বললেন, আ দুনিয়ার মানুষ, আরে তুমি তো নামাজ পেয়েছো নবী আসার পরে, তুমি তো রোজা পেয়েছো নবী আসার পরে, তুমি তো হজ পেয়েছো নবী আসার পরে, তুমি তো যাকাত পেয়েছো নবী আসার পরে, তুমি আল্লাহর সমস্ত বিধান পেয়েছো নবী আসার পরে। ও দুনিয়াওয়ালা, আল্লাহর সমস্ত বিধান আইন কানুন আমার নবী মুস্তাফা আগে জেনে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছে, ওগো জিবরিল শুনে নাও, ওগো জিবরিল তুমি জানো না, ওগো জিবরিল তুমি শুনে নাও, আমি যখন নামাজ পড়তাম, আমি যখন নামাজ পড়া অবস্থায় যখন দাঁড়িয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র আল কোরআন পাঠ করতাম, অর্থাৎ সূরা ফাতিহা অন্য কোন সূরা যেমন জগৎবাসী পাঠ করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করে, যতক্ষণ পর্যন্ত আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করেছি অতক্ষণ পর্যন্ত আমাকে তুমি চতুর্থ আসমানে দেখেছো। বলুন সুবহানাল্লাহ। আর যখন আমি রুকু সিজদা তাসবিহ ইত্যাদিতে গেছে, তখন তুমি আমাকে আর দেখতে পাও না, আমাকে আর দেখতে পাও না। অতএব সত্তর হাজার বছর সুবহানাল্লাহ আমি রুকু সিজদা অবস্থায় কাটাতাম। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, দুনিয়া বলো আজকে দয়ার নবী মায়ের নবী সারা জগৎকে জানাতে চাইলো হযরতে জিবরিল আলাইহিস সালামের মারফত দ্বারা, এ জগৎবাসী তোমরা তো আদমকে বড় বলো, তোমরা কে মুসাকে বড় বলো, তোমরা তো ঈসাকে বড় বলো, তোমরা আল্লাহর ফেরেশতাকে বড় বলো, হাকিকাতে আমার আল্লাহ কাকে সর্বপ্রথম বানিয়েছে দুনিয়া ওয়ালো তোমরা কেউ জানো না। বলেন সুবহানাল্লাহ। তাই তো আমার নবী, আপনার নবী এটাকে প্রকাশ করবার জন্য আমার জিবরিল আলাইহিস সালাম দ্বারা সুবহানাল্লাহ দুনিয়াবাসীকে জানিয়ে দিল, ও দুনিয়া ওয়ালো তোমরা জানো না, ওরে দুনিয়ার মানুষ তোমরা জানো না, জানো না সেটা শুনে নাও, আমার আল্লাহ রব্বে কায়নাত তিনার জাতি নূর থেকে আমি মুহাম্মদ আমাকে বানিয়েছি, আর আমার নূর থেকে আমার সারা জগৎকে বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, বোঝা গেল রব্বে কায়নাতের জাতির নূর থেকে আপনার আমার হাবিবুল্লাহকে বানিয়েছে, আর আপনার আমার হাবিবুল্লাহর নূর থেকে সাতটা ভাগ আসমান জমিনকে রব্বে কায়নাত বানিয়েছে। বাবা, এই নবীকে আমাদের মানতে হবে, এই নবীকে আমাদের ভালোবাসতে হবে। যেই নবীর হাতে সুবহানাল্লাহ জান্নাতের আপনার চাবি কাঠি, যেই নবীর হাতে বাবা হাউজে কাউসারের চাবি কাঠি, যেই নবী মুস্তাফা সরওয়ার কায়নাতের হাতে বাবা সাফায়াতের কান্ডারের নবী, এই নবীকে যদি আপনি না মান্য করেন, এই নবীকে যদি আপনি না মানেন, সুবহানাল্লাহ, আমার আল্লাহ গ্যারান্টি দেয় আমার জান্নাতে কেউ যেতে পারবে না, কেউ যেতে পারবে না যদি না আমার হাবিবের অনুসরণকারী হয়। আমার হাবিবের অনুসরণকারী যদি হয়ে থাকে অবশ্যই সে জান্নাত পাবে, আর আমার নবীর বিরোধিতা যদি হয়ে থাকে আমি আল্লাহ তাকে কোনোদিন জান্নাত দেব না। বলেন সুবহানাল্লাহ।